আপু এটা বাঁকা হয়ে গেছে না? এই যে এবার ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থা? আজকে এই বৃষ্টির দিনে আমরা চলে এসেছি আপনাদের কাছে অনেক নতুন নতুন কালেকশন নিয়ে, এত সুন্দর সুন্দর কালেকশন। সো সবাই হচ্ছে আমাদের লাইভটাতে জয়েন হয়ে যান, হ্যাঁ সবাই জয়েন হয়ে যান। জানি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমরাও চলে আসছি আজকে 3টা বাজে। সো সবাই কি ঘুমাচ্ছে নাকি খাইতেছে বুঝতেছি না, মানে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর আজকে, কিন্তু বৃষ্টি বৃষ্টি মানে এই কয়দিন ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, এত ঠান্ডা, খুবই ভালো লাগতেছে টোটালি সব মিলে। তো আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কি বল?
গানের কথা বলবেন যে এখন একটা গান খুব মনে পড়ছে, অন্য গানটা গেস করতে পারেন।
আচ্ছা, এই বৃষ্টির ওয়েদার আমার একটা গানের কথা মনে পড়তেছে, অনেক জনপ্রিয় একটা গান এখনো চলে, মানে গেটআপের সাথেও মিলে যায়। হ্যাঁ, এখন বলেন তো আমি কোন গানটার কথা বলছি, একটু গেস করেন তো গাইস, একটু গেস করেন তো আপনারা, দেখি আমার আপুরা কত গান প্রেমী, দেখি কত গান বলতে পারে। আচ্ছা, ওনার গেস করতে পারলে কি সারপ্রাইজ আছে এটা?
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
ও ওয়াও, আপু বলছে গেস করতে পারলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে। সো সবাই একটু গেস করে ফেলেন তো যে বৃষ্টির দিনে এত সুন্দর একটা গান মনে পড়তেছে। হ্যাঁ, গানটা হচ্ছে আপনারা বললে কিন্তু আমি গাবো দুই লাইন।
হ্যাঁ, আমার গান শোনার জন্য হলেও
হ্যাঁ, সেটা আমার গান শোনার জন্য হলেও একটু কমেন্ট করে জানান যে কি গানের কথা বলতেছে, একটু গেস করেন। আমার আবার গান অনেক পছন্দ, আবার এই গানটা বেশি পছন্দ, আবার মুখস্থ এই গানটা আমার
না, এটা ছোটবেলার সবারই
সবারই পছন্দ। হ্যাঁ, এটা ছোটবেলার ছবিটাও সবার পছন্দ, গানটাও সবার পছন্দ, ফেভারিট।
গানের সাথে পুরোই ম্যাচ করে।
আর আমার আজকের এই গেটআপের সাথে দেখেন আমি একদম সাদা শুভ্রতা হয়ে আসছি, এত শান্তির একটা সাদা কিন্তু একটা শান্তির কালার, মানে আমি আজকে ওই শান্তির ড্রেসটাই পরে আসছি, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত সুন্দর একটা ড্রেস পরে আসছি। এন্ড ওই গানটার কথা মনে পড়তেছে এখন। গাইস আপনারা বলেন যে কোন গানটার কথা আমি বলতেছি, একটু কমেন্ট করে জানিয়ে দেন। হ্যাঁ, কমেন্ট করে জানালে কিন্তু আমি কিন্তু গাইবো, ওইটা যারা গেস করতে পারবেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমি গাইবো। হ্যাঁ, সো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন যে কোন গানটার কথা বলতেছি, এবং ছবির নামও বলতে হবে, একটু বাড়াইয়া দিন, ঠিক না? যদি পরে সবাই গেস করে ফেলে, ছবির নামটাও বলতে হবে। আমার আবার সব মনে আছে, এখন আপনারা বলেন দেখি আমাদের আপুরা কতটা গান প্রেমী এন্ড ওই ছবিটা কত দেখছে। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বলতে পারবেন গানটার নাম, গানটা বলতে পারবেন এবং ছবিটার নামও বলতে পারবেন। নায়ক নায়িকারও ফ্যান সবাই। দেখেন আপনারা কত হিন্টস দিয়ে দিচ্ছি, আপনারা তাও যদি বলতে না পারেন আমি কি করবো বুঝতেছি না। ডেলিভারি চার্জটাও মিস হবে, মানে গান গাওয়াটাও মিস হবে।
সমস্যা নেই, ওরা মনে করতে থাকুক ততক্ষণ আমরা ড্রেস
হ্যাঁ, আপনারা মনে করতে থাকেন, ড্রেসের ফাঁকে ড্রেস দেখাবো, ফাঁকে ফাঁকে অনেক কথাও বলবো, এবং যেটা বললাম আর কি যে কোন গানটার কথা বলছে সেটাও বলেন। কারণ আজকে এত সুন্দর একটা ওয়েদার, মানে আসলে একটা ঘোরার মতন ওয়েদার। হ্যাঁ, মানে কি যে ভালো লাগতেছে ওয়েদারটা, এত সুন্দর মিষ্টি একটা ওয়েদার, আর এত ঠান্ডা লাগতেছে। আমি তখন ফ্যানই অফ করে দিছি, মানে আমার সত্যি ঠান্ডা লাগতেছিল। আজকে একটু গরম নেই, না কোনো ব্যবসা গরম আছে, না কোনো ঘামতেছি, মানে টোটালি আজকে মানে খুবই ভালো লাগতেছে সব মিলে। এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার কিন্তু আসলে সবকিছুই ভালো লাগে। এই ঠান্ডা ওয়েদার কিন্তু আসলে দেখেন একটা মন মেজাজও ঠান্ডা থাকে, মানে সব কাজও করতে খুবই প্রফুল্ল লাগে। আবার দেখেন আমি ড্রেসটা পরে আসছি সাদা, সো এটা কিন্তু শান্তির প্রতীক। দেখেন একটা শান্তি কালার, এত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছে আপনাদের মাঝে।
তারপর আপনাদের জন্য অনেক অনেক কালেকশন নিয়ে আসছি, সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন পার্টি ওয়্যার গুলো। সোহান আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের ওইখানে কি বৃষ্টি হইতেছে আপু? আজকে কার কার এলাকায় বৃষ্টি হইতেছে? I think সবার এলাকায় বৃষ্টি হইতেছে, কারণ সামনে পুজো আসছে। আর হ্যাঁ, পুজো উপলক্ষে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। যারা হচ্ছে কমের মধ্যে খুব গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু পূজার মধ্যে পরলে কিন্তু একটা অন্যরকম একটা ভাইবস আসবে, লুকস দিতে পারবেন। দেখেন হোয়াইট কালারটা কিন্তু পূজাতে কিন্তু আবার যারা হিন্দু ধর্মীরা আছে তারা কিন্তু পূজাতে বেশিরভাগ হচ্ছে হোয়াইট কালার, পিঙ্ক কালার এরকম কালারগুলো পরে, তাই না? হোয়াইট কালারটাই বেশি পরে, মানে হোয়াইটটাই ওদের বেশি পছন্দের মধ্যে থাকে। এত সুন্দর একটা কালার, খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই প্রিমিয়াম। দেখেন দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি সাদা হোয়াইট কালার ড্রেসটা পরেছি, এত সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস, খুবই সুন্দর। এখন পূজা যেহেতু আসছে তারা কিন্তু পূজা উপলক্ষে এগুলো নিয়ে নিতে পারেন। আমাদের পেজে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব এই ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো। সো চলেন আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে পিঙ্ক কালার দিয়ে শুরু করি, পিঙ্ক আপুদের জন্য।
শুভ্র কালার পর একটা হট কালার দেখাও।
হ্যাঁ, শুভ্র কালারের মাঝে একটা হট কালার, দেখেন এত সুন্দর, ওয়াও ড্রেসটা দেখেন, জাস্ট ড্রেসটা খালি দেখতে থাকেন, মানে চোখ ধাঁধানো একটা ড্রেস, খুবই চমৎকার কিন্তু। এটা যখন আপনারা পরবেন তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। এই ড্রেসগুলো এত সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস এবং খুবই সুন্দর একটা পিচি কালার। অনেকেই হচ্ছে এই হট পিঙ্কটা কিন্তু অনেক বেশি পছন্দ করে, অনেক সুন্দর এই পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আমি ড্রেসটা দেখাচ্ছি একদম কাছের থেকে, আমি সম্পূর্ণ ড্রেসের ডিটেলসটা বলে দিচ্ছি। দেখেন ফার্স্টে হচ্ছে নিকটা, দেখেন নিকটা কত সুন্দর, হ্যাঁ একদম পেটানো কাজ করা, খুবই সুন্দর সিকোয়েন্স দিয়ে জারি সুতা দিয়ে এত সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করা আছে, খুবই সুন্দর।
একদম পেটানো কাপড়,
আর আমি পরে আছি না, এটা কিন্তু খুবই কমফোর্টেবল। দেখেন সিকোয়েন্স থাকা সত্ত্বেও কিন্তু এটা হচ্ছে গায়ে কিন্তু চুলকাচ্ছে না বা হচ্ছে কেমন একটা খসখসে লাগে বা একটু আঁচড় টাচড় লাগে ওরকম কিন্তু লাগতেছে না, একদম স্মুথ। আর এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, ইনারের কাপড়টা কিন্তু খুবই ভালো। দেখেন নিকটা আমি ফার্স্টে বলছি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আপু ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, অনেক সুন্দর। হ্যাঁ ড্রেস কালেকশনগুলো অনেক সুন্দর, নিয়ে নেন, বোনদের জন্য নিয়ে নেন, আপনাদের প্রিয় মানুষদের জন্য নিয়ে নেন। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু রিজনেবলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। তো দেখেন নিকটা, দেখেন নিকটা কিন্তু খুবই সুন্দর, আমি একটু ক্লোজলি দেখাই, নিকটা কিন্তু খুবই সুন্দর। দেখেন সিকোয়েন্স কিন্তু এত নিখুঁতভাবে দেওয়া আছে, মানে আপনি যদি একদম ক্লোজলি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে এটার মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে। এত সুন্দর করে নিকটা করেছে, এত সুন্দর নিখুঁতভাবে, দেখেন অনেক সুন্দর নিকটা। নিকের পাশে কিন্তু আবার এই যে ফ্লাওয়ারের যে ডিজাইনটা আছে দেখেন এত সুন্দর করে করা, এটা কিন্তু জারি সুতা দিয়ে হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে, খুবই সুন্দর। দেখেন নিকটা কিন্তু খুবই সুন্দর। এবং এই যে পাশে যে স্টেপ করা আছে ফুল টোটাল স্টেপটা, এগুলোর কারণে কিন্তু অনেক হেলদি আপুদের কিন্তু স্লিম লাগে। এগুলো দেওয়ার উদ্দেশ্য কিন্তু স্লিম দেখানো, যারা একটু মোটা সোটা আছেন আপুরা তাদের কিন্তু স্লিম দেখা, এগুলো কিন্তু স্লিম হয়, পরলে কিন্তু খুবই স্লিম দেখায়। দেখেন আমাকে কিন্তু অনেক স্লিম দেখা যাচ্ছে, তাও আমি স্লিমই বাস্তব। আচ্ছা দেখেন এই যে দেখেন এই বর্ডারটা কত সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর করে একটা বর্ডার দেওয়া আছে জারি সুতা দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে খুবই সুন্দর করে দেওয়া আছে। মানে ছিটা ফুলের, দেখেন ছিটা ফুলও দেওয়া আছে, এবং জামার নিচের পোর্শনটা দেখাই, এত সুন্দর কলকার ডিজাইন করা আছে। দেখেন পূজার জন্য কিন্তু পারফেক্ট হয়ে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে। দেখেন কলকার ডিজাইনটা জাস্ট ওয়াও। দেখেন ডিজাইনটা এত সুন্দর করে দেওয়া আছে, খুবই, এটা কিন্তু প্রিমিয়াম জর্জেটের উপরে হচ্ছে জারি সুতা দিয়ে সিকোয়েন্সের যে কাজটা এটা করা, এত সুন্দর করে তারা কাজটা করছে দেখেন নিখুঁত ভাবে, খুবই সুন্দর। এন্ড হচ্ছে এই যে নিচের যে কাটওয়ার্কটা দেখেন, কাটওয়ার্কটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, খুবই সুন্দর করে করা হয়েছে দেখেন। আর এগুলো কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, সিকোয়েন্স এন্ড জারি সুতার কাজ করা আছে খুবই নিখুঁত ভাবে। হ্যাঁ, খুবই নিখুঁত ভাবে কিন্তু কাজটা করা আছে, এত সুন্দর। এটা কিন্তু পূজার জন্য কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে, পূজার জন্য কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে ড্রেসগুলো, এত সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে। ব্যাক সাইডটা একদম প্লেন পাবেন। এবং হাতায় যে ডিজাইনটা থাকবে দেখেন, সুন্দর করে ছিটা ফুটা দেওয়া আছে, সুন্দর করে সিকোয়েন্স, অনেক সুন্দর। দেখেন এই যে আমি একটা পরে আছে, আবার দেখেন ফ্লাওয়ার গুলো দেখছেন, মানে পরলে আসলে দেখাচ্ছে, হ্যাঁ শিউলি ফুলের মতো দেখেন, পরলে কিন্তু আসলে বোঝা যায় ডিজাইনটা কেমন হবে এবং কোয়ালিটিটা কেমন। দেখেন খুবই সুন্দর করে দেওয়া আছে। এবং দেখেন হাতার ভিতরে যে ইনারটা আছে, ইনারটা কিন্তু আপনারা এই পর্যন্ত পেয়ে যাবেন। সো ওইটা ভাবার দরকার নাই যে হচ্ছে আপনার হাতাটা খুব বাজে দেখাবে। দেখেন ইনারটা কিন্তু এই পর্যন্ত দেওয়া আছে, দেখেন দেখাই যাচ্ছে কিন্তু, এই বর্ডারটা আমি ধরে রাখছি, এই পর্যন্ত কিন্তু একদম ইনার দেওয়া আছে, একদম হাফ ইনার দেওয়া আছে। যে আপু নিবো একটা ড্রেস, হ্যাঁ ভাইয়া অর্ডার কনফার্ম করতে হচ্ছে আমাদের পেজে ইনবক্সে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে যে ড্রেসটি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের জানিয়ে দেন, অর্ডার কনফার্ম করে দেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিচ্ছি। দেরি না করে অর্ডার করে ফেলুন, কারণ স্টকে কিন্তু খুবই কম, মানে এগুলো হচ্ছে খুবই অল্প নিয়ে আসি আমরা, ঠিক না?
আর আমাদের ড্রেস একবার একটা ডিজাইন একটা ভিডিও হয়।
আমাদের ড্রেস থাকেও না, একটা একবার ডিজাইন দেখাইলে ওটা হচ্ছে আমরা আর দ্বিতীয়বার আনি না, এটা কিন্তু শেষ হয়ে যায়। সো যার যেটা লাগবে তারা কিন্তু দ্রুত ইনবক্স করে আমাদের পেজে ইনবক্স করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। দেখেন এত সুন্দর করে হাতার কাজটা করা, খুবই সুন্দর, অনেক সুন্দর। ফুল ড্রেসটা কিন্তু এত সুন্দর, মানে পরলে কিন্তু খুবই ভালো লাগবে, অনেক ফুটে উঠবে। দেখেন এটা লং আছে 42 আছে, এটা লং আছে 42 এবং হাতা হবে 18। হাতার সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন সিলভার 18, ঠিক আছে, খুবই সুন্দর। এবং ভিতরে যে ইনারের কাপড়টা, এটা কিন্তু বাটার সিল্ক না, বাটার সিল্ক কাপড়। দেখেন খুবই সুন্দর একটা কাপড়। দেখেন আবার যারা মনে করতেছেন যে আমি এই জর্জেটটা পরলে কি আবার আমার হাতার পোর্শনে দেখা যাবে কিনা, অনেক স্পষ্টভাবে এরকম দেখা যাবে কিনা, না দেখা যাবে না। দেখেন আমি যে পরছি দেখতেই পাচ্ছেন, হোয়াইটটা পরছি, যেটা খুবই হচ্ছে ট্রান্সপারেন্ট দেখা যায় কিন্তু দেখা যাচ্ছে না।
আমি হোয়াইটটা করি, এটা
দেখেন খুবই সুন্দর। এবং দেখেন অনেক ড্রেসের কিন্তু এই পর্যন্ত জাস্ট ইনার দেওয়া থাকে, সো সেক্ষেত্রে কিন্তু একদম ফুল হাতাটাই কিন্তু দেখা যায় ওইভাবে। কিন্তু দেখেন এটার হ্যাঁ কমফোর্টেবলি পরতে পারে না, এটার হাতাটা দেখেন এই পর্যন্ত কিন্তু দেওয়া আছে একদম ফুল। আমরা যে বাসায় যেমন শর্ট হাতার ড্রেস পরি না, একদম ওরকম দেওয়া আছে। সো কোনো প্রবলেম নেই আপনাদের, কোনো প্রবলেম নেই। দেখেন যেভাবে ইচ্ছে হাতা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কমফোর্টেবলি পরতে পারবেন। ড্রেসগুলো এত সুন্দর। কালার কয়টা আছে আপু? কালার হচ্ছে 4টা আছে, সাথে থাকুন, আমরা কালারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এবং হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, এগুলো হচ্ছে আপনারা ঘুরতে গেলেও হচ্ছে, আবার অনেকে রেস্টুরেন্টে খাইতে যায় তখনও কিন্তু একটু গর্জিয়াস ভাবে যায়, ফ্যামিলিরা মিলে বা হচ্ছে ফ্রেন্ডরা মিলে যখন যায়, এগুলো কিন্তু পড়তে পারে। এত সুন্দর ড্রেস, ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। আর ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, একদম এই পর্যন্ত দেওয়া আছে পুরো। হচ্ছে এই যে কাজটা আছে না, কাটওয়ার্কের যে কাজটা, এই 2 ইঞ্চি শুধু ফাঁকা আছে। দেখেন ফুল ড্রেসটাতে কিন্তু একদম ইনারটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে।
সো আমি ধরে রাখছি, যার যেটা ভালো লাগবে। তোমার পরা সাদা ড্রেসটা খুব সুন্দর, thank you so much আপু। হ্যাঁ, আমার পরা সাদা ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু এখানে প্রত্যেকটা কালারই খুবই প্রিটি একটা কালার, খুবই মানানসই, মানে সবার পছন্দের কালার। মানে যতগুলো ড্রেস দেখাবে এগুলো কিন্তু সবাই কম বেশি সবাই কিন্তু পছন্দ করে। খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন। আমি ধরে রাখছি আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমি ধরে রাখছি আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, অর্ডার কনফার্ম করে ফেলুন। ওয়াও, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, কি সুন্দর করে ব্রাইডাল ব্রাইডাল লাগতেছে কিন্তু। এটা হচ্ছে শাড়ির সাথে হচ্ছে আপনার ক্যারি করা যাবে না আপু। এই ওড়নাগুলো কিন্তু একটা বেনিফিটস আছে, এগুলো কিন্তু হচ্ছে সবগুলোর সাথে কিন্তু পরা যায়, নর্মাল একটা ড্রেসের সাথেও পরা যায়। ওড়নাগুলো কিন্তু গর্জিয়াস লাগে খুবই, দোপাট্টা যদি গর্জিয়াস থাকে তাহলে ড্রেসটাও কিন্তু ফুটে। দেখেন খুবই সুন্দর করে হচ্ছে আপনার এই যে এই ফুল দুই পাশে কিন্তু সিকোয়েন্স দিয়ে জারি সুতার কাজ করা আছে, খুবই নিখুঁত ভাবে। দেখেন এত সুন্দর, এবং কি দেখেন বডিতেও কিন্তু ছিটা ফুটার কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এই যে এই পাশে কিন্তু একটা লেস দেওয়া আছে, চিকন করে একটা লেস দেওয়া আছে, এত সুন্দর। দেখেন ফুল ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে আমি পরে দেখাচ্ছি, অনেক সুন্দর ওড়নাটা। এই যে ওয়াও, এটা পরলেও সুন্দর লাগবে না, কালারটা অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর লাগতেছে ওড়নাটা কিন্তু, ওড়নাটাও 5 হাত মনে হয়, ওড়নাগুলো কিন্তু 5 হাত করে। জামা হচ্ছে লং হচ্ছে 42, হাতা হচ্ছে 18, আর ওড়না কিন্তু 5 হাত। দেখেন খুবই সুন্দর একটা ওড়না, দেখেন এত প্রিটি একটা ওড়না, অনেক সুন্দর। সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন সালোয়ারটার নিচে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা কি বলে জানো, গ্লসি টাইপের, হ্যাঁ গ্লসি টাইপের সিল্ক, কিন্তু কমফোর্ট, কিন্তু এগুলো পরতে কিন্তু খুবই কমফোর্ট। দেখেন এটা হচ্ছে নিচে কিন্তু সালোয়ারটার নিচে কিন্তু সুন্দর করে হচ্ছে একটা জারি সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, ভালোই খুবই সুন্দর করে একটা কাজ করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম ড্রেসটা, টোটালি ড্রেসটা কিন্তু খুবই প্রিমিয়াম। দেখেন যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলুন, অর্ডার কনফার্ম করে ফেলুন। দাম হচ্ছে অনলি 1850। রিজনেবলের মধ্যে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম জর্জেটের মধ্যে কিন্তু এত সুন্দর করে কাজ পাবেন। আর দেখেন কালার গুলো কিন্তু জাস্ট ওয়াও, টোটালি ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর একটি ড্রেস। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। আচ্ছা, কেউ তো গানের কথাটা বললো না,
না বললে তো আর
না বললে তো মিস হয়ে গেল সবকিছু, আমিও গান বলে শোনাবো না। প্রাইস কত জানাবেন? প্রাইস হচ্ছে ভাইয়া অনলি 1850, অনলি 1850, অনেক রিজনেবলের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা সবাই কোথায় এখনো জয়েন হননি? জয়েন হয়ে যান দ্রুত এবং লাইভটি শেয়ার করে দিন। হ্যাঁ লাইভটি শেয়ার করে দিন, জয়েন হয়ে যান। এবং আপনারা তো বলতে পারলেন না যে বৃষ্টির দিনে সে জনপ্রিয় গানটার নাম বলতে পারলেন না, তো গানটা দুই লাইন বলতে পারলেন না, তো এখন কি করবো বলেন? আমার আপুরা কোথায় সবাই? এই যে খুবই সুন্দর ড্রেসটি, টোটাল ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেখছেন এই পাশেও কিন্তু হচ্ছে তিনটা করে স্টেপ দেওয়া আছে, একদম এই পাশ পর্যন্ত দেওয়া আছে। খুবই সুন্দর এন্ড প্রিমিয়াম ফুল ফ্রন্টে কিন্তু এত সুন্দর করে গর্জিয়াস একটা কাজ করা। কমফোর্টেবল শপিং, তোমাকে তো সাদা পরি লাগছে। Thank you so much, thank you so much আপু। খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, যাকে পরবে তাকেই মানাবে। আর এটা কিন্তু 38 থেকে 46 পর্যন্ত। আচ্ছা এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন 38, 40, 42 এবং 44, 46 পর্যন্ত পেয়ে যাবেন এই ড্রেসগুলো, ঠিক আছে? এভেলেবেল আছে। সো যার যেটা লাগবে সে দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। খুবই সুন্দর ড্রেসগুলো এত রিজনেবলের মধ্যে দিয়ে দিচ্ছি অনলি 1850 করে, অনলি 1850 করে দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস। মানে প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আচ্ছা, আজকে বৃষ্টির দিনে যে এই যে জনপ্রিয় গানটাকে বলতে পারলেন, এটা হইলো? এটা তো সবার মুখে মুখেই থাকে। সবাই এখনো কমেন্ট করে জানাই দেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হয়ে যাবে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিব। সো আমরা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন ওয়াও, দেখেন খুবই সুন্দর একটি কালার, সি গ্রিনের মধ্যে না, সি গ্রিন না কি নেভি ব্লু,
নেভি ব্লু না, একটু ময়ূর টাইপের একটা কালার, কি কালার বলে আমার ঠিক মনে নেই।
রয়্যাল ব্লুটা যেটা ওইটা নাকি
ব্লু, হ্যাঁ হ্যাঁ,
রয়্যাল একটা blue colour. Wow, just wow একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর এন্ড প্রিমিয়াম, কিন্তু অনেক সুন্দর ড্রেসটি, কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এটা কিন্তু royal blue colour, not sea green. হ্যাঁ, সি গ্রিনটা না, এটা হচ্ছে রয়্যাল যে ব্লু কালারটা আছে, খুবই প্রিমিয়াম একটা কালার, ওই কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর কালারটা। দেখেন আমি ফুল ড্রেসটা দেখাই দিচ্ছি। আচ্ছা, সবাই কোথায় জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান লাইভটা, এবং বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। আচ্ছা, একটা গেম চলতেছে তো, আপনারা এখনো কেউ জয়েন হননি? একটা গেম চলতেছে কিন্তু আপুরা, এটা কিন্তু মিস করা যাবে না। আজকে বৃষ্টির দিনে মানে ওই জনপ্রিয় গানটা কি হতে পারে কেউ বলতে পারলেন না, কমেন্ট করে জানাচ্ছেন না। প্রাইস হচ্ছে আপু অনলি 1850 করে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1850। খুবই সুন্দর একটি ড্রেস, দেখেন নিকটা just wow, oh my god, দেখেন নিকটা কি সুন্দর করে দেওয়া, নিকটাই খুবই গর্জিয়াস করে দেওয়া, নিক এবং নিচের সাইডে কিন্তু অনেক বেশি, দেখেন ফুল ড্রেসটা কিন্তু পরলে এত ভাল লাগবে, মানে যে কাউকে ভাল লাগবে। আর কালারটা দেখছেন খুবই প্রিমিয়াম, এটা কিন্তু রয়্যাল ব্লু টাইপের কালার। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। এবং এখানে কিন্তু হচ্ছে আপনার জারি সুতা দিয়ে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কিন্তু ফুল এবং লতার করে ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর। এবং সাইডে কিন্তু স্টেপ করা আছে, দেখেন তিনটা স্টেপ পেয়ে যাবেন, 1 2 3, এই তিনটা স্টেপ কিন্তু পেয়ে যাবেন সাইডে, এত সুন্দর, ভীষণ সুন্দর একটি স্টেপ, দেখেন খুবই সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, মানে কি বলবো। এবং হাতাটা দেখেন সিলভের যে ডিজাইনটা জাস্ট ওয়াও, সিল্ক কিন্তু 18 পেয়ে যাবেন। হ্যাঁ, সিল্ক কিন্তু 18 পেয়ে যাবেন। দেখেন ছিটা ফোটার যে কাজটা, এটা কিন্তু এই যে আমি পরে আছি যে শিউলি ফুলের মতন, দেখেন। আবার এদিকে কি সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা আছে। টোটালি ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মানে এক একটা থেকে এক একটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন বৃষ্টির দিনে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা হচ্ছে এখনো কে কে জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান, পরে কিন্তু মিস হয়ে যাবে। আমরা কিন্তু একটা গেম চলতেছে, আমরা কিন্তু একটা গেম খেলতেছি। সো যারা যারা এখনো হচ্ছে জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান, পরে কিন্তু অফার হারাবেন, সুন্দর গেমটাতেও কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না, পার্টিসিপেট করতে পারবেন না। দেখেন খুবই সুন্দর, এই হাতাটাও কিন্তু খুবই সুন্দর। টোটাল ড্রেসটা আমি ধরতেছি, যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর একটা ড্রেস, ওয়াও, এত সুন্দর একটা ড্রেস অনলি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 1850 করে। আমাদের পেজে কিন্তু সব থেকে কম প্রাইসে কিন্তু আমরা জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের স্টুডেন্ট আপুরা যারা আছে তারা কিন্তু খুব সহজে নিতে পারে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু বাইরের প্রাইসও পড়বে আপনি 3 থেকে 3500 টাকা। সো আমরা কিন্তু জাস্ট আমাদের সীমিতটা রেখে কিন্তু আপনাদেরকে 1850 টাকা এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আচ্ছা, যারা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান, তারা কিন্তু চাইলে করতে পারেন। আমাদের হচ্ছে পেজে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে হচ্ছে কথা বলতে পারবেন। কথা বলে বিস্তারিত কথা বলে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। আর আমাদের হচ্ছে চাইলে আপনারা আমাদের অফিসে ভিজিট করে যেতে পারেন এসে, কোনো সমস্যা নেই। আমাদের অফিসটা রিং রোডে, ঠিক আছে? আমাদের অফিসটা হচ্ছে রিং রোডে 16/3 ব্লক আচ্ছা 16/3, হ্যাঁ রিং রোডে কিন্তু আমাদের অফিসটি অবস্থিত। রিং রোডে কিন্তু আমাদের অফিসটি, চাইলে আপনারা অফিস ভিজিট করে যেতে পারেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিজে এসে দেখতে পারেন, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে কিন্তু এটা বলা, যারা হচ্ছে আমাদের অনেকে আমাদের পেজে নক দেয়, আপনারা কিন্তু চাইলে হচ্ছে
ওপেন করতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা
হ্যাঁ যারা নতুন নতুন করে হচ্ছে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমরা কিন্তু তাদের সহযোগিতা করব, একদম সম্পূর্ণ সহযোগিতা করব। খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আমাদের এখানে। আর হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আমাদের অফিস ভিজিট করে যেতে পারবেন, হ্যাঁ অফিসটা ভিজিট করে প্রোডাক্ট কিন্তু দেখে দেন হচ্ছে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে বলা। সো আরো ডিটেলস জানতে চাইলে আমাদের ফেসবুকে নক করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ওইখানে কথা বলে নেবেন, ঠিক আছে? আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ যারা হচ্ছে বিজনেস করতে চান। দেখেন রয়্যাল ব্লু কালারটা, এই যে ওয়াও, একটা সুন্দর একটা কালার, এটা কিন্তু প্রিমিয়াম একটা কালার, অনেক সুন্দর। এটা লুকটা কিন্তু এত সুন্দর দেয়, দেখেন টোটাল ড্রেসটা কিন্তু জাস্ট ওয়াও, মানে সবাইকে কিন্তু এই ড্রেসগুলো মানায়, আর এগুলো কিন্তু পরতে অনেক কমফোর্টেবল আছে। হ্যাঁ এগুলো কিন্তু সুন্দর করে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, এবং দেখেন নিচের অংশটুকুতে যে কলকার ডিজাইনটা ওয়াও। এখন তো পুজোর সিজন চলতেছে, যাদের হচ্ছে সামনে পুজো তারাও কিন্তু নিতে পারেন। এই যে সুন্দর কলকার ডিজাইনটা করা, এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর একদম, এত গর্জিয়াস। নিচের অংশটা কিন্তু খুবই গর্জিয়াস, এই যে কাটওয়ার্ক করা আছে সুন্দর করে, কিন্তু নিচের অংশটাতে কাটওয়ার্ক করা আছে। পুজোর জন্য কিন্তু একদম পারফেক্ট হবে ড্রেসগুলো, কালার এবং ফেব্রিক, আবার হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই কমফোর্টেবল হবে, খুবই সুন্দর প্রিটি লাগবে। এটা কিন্তু একদম পারফেক্ট একটা লুক হবে পূজার জন্য। সো দেরি না করে আপনারা যার যেটা লাগবে আমাদের পেজ ইনবক্স করে ফেলুন, অর্ডার কনফার্ম করতে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। দেখেন খুবই সুন্দর, স্টক আউট হয়ে গেলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ওয়াও, ওড়নাটা 5 হাত, এত বড়, এত সুন্দর, খুবই সুন্দর ওড়নাটি। দেখেন ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, মনে হচ্ছে যে শিউলি ফুল লাইক এরকম লাগতেছে, খুবই সুন্দর। এবং দেখেন এইখানে এই পাশে কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে জালি সুতা দিয়ে কাজ করা আছে, এবং সাইডে কিন্তু লেস দেওয়া আছে খুবই সুন্দর করে, গোল্ডেন কালারের লেস দেওয়া আছে খুবই সুন্দর করে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অনেক জোস, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু এত রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমরা রিজনেবলের মধ্যে দিয়ে দিচ্ছি। সো দেরি না করে কিন্তু আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, পরে কিন্তু মিস হয়ে যাবে, আমাদের ড্রেসগুলো কিন্তু থাকবে না পরে, ঠিক আছে? সো মিস করা যাবে না, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করে দিন। খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন, সাইডের এই যে কাজগুলোর জন্য কিন্তু আপনাকে আরো একটু স্লিম দেখাবে। হেলদি আপুরা যারা আছেন তাদের কিন্তু খুবই স্লিম দেখায়, খুবই সুটিং একটা কালার, এত সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে গ্লসি সিল্কের মধ্যে, সালোয়ারটা হবে গ্লসি সিল্কের মধ্যে। সালোয়ারের লেন্থ আছে হচ্ছে 30, আচ্ছা সালোয়ারের লেন্থ কিন্তু পেয়ে যাবেন 38, 39।
38 9।
দেখেন খুবই সুন্দর সালোয়ারটি, দেখেন ফুল টোটাল ড্রেসটা ওয়াও, এটা পরলে না কত সুন্দর লাগবে, জাস্ট ওয়াও বিউটিফুল লাগবে। দেখেন এই যে লেসটা সরি লেস না, এটা হচ্ছে জারি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। টোটাল ড্রেসটি পেয়ে যাবেন হচ্ছে 1850 এবং সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 সাইজ পর্যন্ত। যার যে সাইজ লাগবে, যার যে কালারটা লাগবে সে দ্রুত ইনবক্স করে ফেলুন, আমাদের পেজে ইনবক্স করে ফেলুন নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। খুবই সুন্দর ড্রেসগুলো, এগুলো কিন্তু মিস করা যাবে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আমরা সবসময় আমাদের পেজে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে কিন্তু এত পার্টি ড্রেসগুলো দিয়ে দিই, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা খুবই রিজনেবলের মধ্যে দিয়ে দিই। সো মিস করা যাবে না, দেরি করলে কিন্তু পরে আর পাবেন না, তো মিস করা যাবে না। আমাদের ড্রেসগুলো কিন্তু নিয়ে নেন এখনই, যার যেটা পছন্দ। অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু জাস্ট ওয়াও। হ্যাঁ, সবাই কিন্তু এই যে হোয়াইট, তারপর hot pink, royal blue and হচ্ছে মাস্টার্ড কালারটা, এই যে ও দেখেন ওয়াও, মাস্টার্ড কালার ড্রেসটা কত সুন্দর দেখেন।
এটা কিন্তু বেস্ট সেলিং একটা কালার,
এটা কিন্তু বেস্ট সেলিং আমাদের হচ্ছে, আমাদের পেজে কিন্তু বেস্ট সেলিং এবং মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই কালারটা কিন্তু সবাই চায়, মাস্টার্ড কালার জাস্ট ওয়াও। দেখেন এত প্রিটি একটা কালার, খুবই সুন্দর, মানে হ্যাঁ সবাইকে কিন্তু এটা ভালো লাগে।
সবাইকেই ভালো।
মাস্টার্ড কালারটা কিন্তু সবার গায়ে কিন্তু অনেক স্যুট করে, অনেক সুন্দর লাগে। দেখেন খুবই সুন্দর ড্রেসটি, জাস্ট ওয়াও, মানে কি বলবো ড্রেসটির কথা। কালারটা দেখছেন, কালারটা দেখলে কিন্তু একটা চোখ ধাঁধানো একটা কালার, এত সুন্দর একটা প্রিমিয়াম কালার, দেখেন খুবই সুন্দর।
কোনো পার্টির আকর্ষণ করতে চাইলে
হ্যাঁ, কোনো পার্টি আকর্ষণ করতে চাইলে কিন্তু এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। এই মাস্টার্ড কালার এত সুন্দর একটি ড্রেস কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এত রিজনেবলের মধ্যে। দেখেন কালারটা কিন্তু জাস্ট ওয়াও, মানে কি বলবো কালারটা, এই মাস্টার্ড কালারটা কিন্তু সবারই ফেভারিট। হ্যাঁ, আমাদের পেজে কিন্তু সবাই বেশিরভাগই কিন্তু কাস্টমাররা কিন্তু এই মাস্টার্ড কালারটাই অনেক বেশি খোঁজে, যে মাস্টার্ড কালার মানে যে কোনো একটা ড্রেসের মধ্যে কিন্তু মাস্টার্ড কালারটা কিন্তু বেস্ট সেলিং হয়। আমাদের মাস্টার্ড কালারটা এত ফেভারিট কালার, সবাই এত সুন্দর একটা কালার। দেখেন এই যে নিকটা কিন্তু অনেক সুন্দর করে করা, মানে পরলে কিন্তু জাস্ট গায়ে ফুটে উঠবে, এই কালারটা পরলে কিন্তু জাস্ট গায়ে ফুটে উঠবে। খুবই সুন্দর একটি কালার, দেখেন খুবই সুন্দর। দেখেন নিকটা কিন্তু একদম দাঁড়িয়ে সুতা দিয়ে কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু সিকোয়েন্স বসানো আছে, সিকোয়েন্স গুলো কিন্তু উঠবে না, এই প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু কাজ উঠবে না। হ্যাঁ, আর হচ্ছে জর্জেট কাপড় থেকে তো কখনো রং উঠে না, এটা তো সবাই জানেন, জর্জেট কাপড় থেকে কিন্তু কখনো রং উঠে না, একদম লো কোয়ালিটি যে জর্জেট গুলো ওগুলোর থেকে উঠবে, গুটি সুটি উঠবে, কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম একটা জর্জেট, এটা কিন্তু খুবই সফট স্মুথ, টেক্সচারটা কিন্তু স্মুথ একদম, ঠিক আছে, খুবই সুন্দর। দেখেন হাতার ডিজাইনটা কিন্তু এত দারুণ করে করা, এখানে কিন্তু ফ্লাওয়ার দেওয়া আছে, ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে এবং হাতের এই পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, এত মানে ফুল ফ্রন্টটা কিন্তু এত সুন্দর করে ওয়ার্ক করা আছে, টোটালি গর্জিয়াস, টোটালি কিন্তু গর্জিয়াস একটা ড্রেস দেখেন। আর পুজোর জন্য কিন্তু আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, এত রিজনেবলের মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস, জাস্ট হ্যাঁ কোনো ঝামেলা নাই, একদম রেডিমেড, কোনো সেলাইয়ের ঝামেলা নাই, কোনো টেইলারে নষ্ট করে দিবে কিনা ড্রেসটা এটারও কোনো ঝামেলা নাই।
পুজোতে ঝামেলা নাই কোনো,
সো একদম নির্দ্বিধায় কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, এত সুন্দর। দেখেন কলকার ডিজাইনটা কি জাস্ট ওয়াও করে দেওয়া আছে, কলকার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। আর এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, দেখেন কাপড়টা ফেব্রিকটা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এটা টেক্সচারটা কত স্মুথ। এটা কিন্তু খসখসে টাইপের জর্জেটটা না, একদম প্রিমিয়াম জর্জেট। দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার খালি চোখে কিন্তু দেখেন বডি কিন্তু দেখা যায় না, বডিও কিন্তু দেখা যায় না, ওটা এতটাও পাতলা না। হ্যাঁ দেখেন বডি কিন্তু দেখা যায় না, যে আমি কিন্তু সাদাটা পরে আছি, যেটা সাদাটা কিন্তু দেখা যায়, কিন্তু দেখেন দেখা যাচ্ছে না। এত সুন্দর একটা ড্রেস দেখছেন, খুবই সুন্দর। এবং ইনারটা কিন্তু একটা জামার সাইজে কিন্তু ভিতরে ইনারটা করা, শর্ট হাতা করে দেওয়া ইনারটা, এবং পুরো হচ্ছে নিচের পোর্শনটুকুর 2 ইঞ্চি উপরে আছে। দেখেন প্রিমিয়াম বাটার সিল্কের, দেখেন প্রিমিয়াম বাটার সিল্কের এই ইনারটা পেয়ে যাচ্ছেন। দেখেন ইনারটাও কিন্তু খুবই কমফোর্টেবল, এটা কিন্তু খুবই ঠান্ডা লাগবে, এটা কিন্তু গরম লাগবে না। হ্যাঁ, খুবই সুন্দর ফেব্রিক কোয়ালিটি এন্ড ডিজাইন তো জাস্ট ওয়াও। ডিজাইনের কথা কি বলবো, খুবই সুন্দর। দেখেন আচ্ছা আপুরা, আপনারা তো এখনো গানের কথা বলতে পারলেন না,
তো আজকে কুইজ ক্যান্সেল,
আজকের কুইজ কিন্তু ক্যান্সেল, কেউ পারলেন না, আমি বলে দিব।
লাস্টে বলে দিব, এখনো সব সুযোগ আছে।
আচ্ছা হ্যাঁ, এখনো সুযোগ আছে। হ্যাঁ, আমি বলতে বলতে কিন্তু আপনারা বলে দিতে পারেন যে গানের নামটা কি, এখনো কিন্তু সুযোগ আছে। সো হাতছাড়া করেন না, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিয়ে দিব, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর ফুল ড্রেসটা দেখেন, এটা কিন্তু একটা লুকই চেঞ্জ করে দেয়, এত সুন্দর একটা মাস্টার্ড কালার, খুবই আকর্ষণীয় একটা কালার, এই কালারটা খুবই আকর্ষণীয় একটা কালার। দেখেন just wow, oh my god, এটা এত সুন্দর কালার। ওনাটা আমরা দেখাই দিচ্ছি, ওনাটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে ওনাটা জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর, মানে ফুল বডিতে কিন্তু হচ্ছে ফ্লাওয়ার কিন্তু দেওয়া আছে এবং সাইডে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে এবং দুই সাইডে কিন্তু এই লেসটি পেয়ে যাবেন, দুই সাইডে কিন্তু এত সুন্দর এই লেসটি কিন্তু পেয়ে যাবেন। সো মিস করা যাবে না, রিজনেবলের মধ্যে 1850 টাকার মধ্যে আমরা এই ড্রেসটা দিয়েছি 1850, অনলি 1850 টাকায় আমরা এই পার্টি ড্রেসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। পুজোর জন্য কিন্তু একদম পারফেক্ট, যেহেতু সামনে পুজো সেহেতু আপনারা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ড্রেসগুলো কিন্তু খুবই পারফেক্টলি, এবং এটার সাইজ কিন্তু 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। লং থাকবে, জামা লং থাকবে 42 এবং হাতা সেলফ থাকবে 18, ঠিক আছে? খুবই সুন্দর টোটাল ড্রেসটা কিন্তু ফুল পারফেক্ট একটা লুক চলে আসবে, পুজোর জন্য কিন্তু চাইলে নিতে পারেন। এত সুন্দর ড্রেস একদম রিজনেবলের মধ্যে অনলি 1850 টাকা আমরা দিয়ে দিচ্ছি, 1850 টাকা আমরা দিয়ে দিচ্ছি। দেখেন সালোয়ারটা হচ্ছে গ্লসি সিল্কের কাপড়ের মধ্যে কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর, সালোয়ারের নিচেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। টোটাল ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, পরলে এত সুন্দর লাগবে ড্রেসটা, দেখেন জাস্ট পারফেক্ট। দেখেন ফুল ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর সাইড পোর্শনে যে কাজটার জন্য কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। সো আমি ধরে রেখেছি, যার যার স্ক্রিনশট নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, অর্ডার কনফার্ম করে ফেলুন। খুবই সুন্দর ড্রেসগুলো, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এখন আমরা
হ্যাঁ আচ্ছা, এবার আসি শান্তির সেই কালারটা। দেখেন হোয়াইট কালারটা, হোয়াইট কালার কিন্তু একটা শান্তির কালার, এত সুন্দর একটা কালার। দেখেন আমি এটা পরে চলে আসছি, এত সুন্দর। দেখেন দেখেন পরলে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু বোঝা যায় যে কতটা সুন্দর লাগবে, যে কতটা মানানসই, একদম পারফেক্টলি আপনার ম্যাচ হয়ে যাবে। এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই লুকটা খুবই গর্জিয়াস লাগতেছে। এই ড্রেসটা কিন্তু এত সুন্দর গর্জিয়াস, বাস্তবে আপনারা যখন দেখবেন, হাতে পাবেন ড্রেসটা, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এত সুন্দর একটি ড্রেস। মানে আমরা রিজনেবলের মধ্যে দিয়ে দিই। দেখেন যে সাইড দিয়ে হচ্ছে এই যে খুব সুন্দর করে এই যে তিনটা কিন্তু দেওয়া আছে, যে এই পাশে কিন্তু আপনারা এটা কিন্তু দেওয়া আছে, কাটা সাইডেও কিন্তু এই যে ইয়া করা আছে, জারি সুতা দিয়ে কিন্তু কাজটা করা আছে, তিনটা পেয়ে যাচ্ছেন। দেখছেন খুবই সুন্দর এই সাইডে এবং এই সাইডে কিন্তু তিনটা করে পেয়ে যাচ্ছেন। স্ট্রেট কাজগুলো কিন্তু তিনটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং প্রিমিয়াম একটা ড্রেস। তো দেরি না করে যারা নিতে চাচ্ছেন আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। দেখেন উন্নাটা, দেখেন উন্নাটা কিন্তু এই যে সুন্দর কিন্তু এই যে গোল্ডেন কালারের এই যে লেসটা কিন্তু দেওয়া, অনেক সুন্দর গোল্ডেন কালারের এই লেসটা কিন্তু দেওয়া। সো দেরি না করে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, অনলি 1850 টাকা এবং সাইজ কিন্তু পেয়ে যাবে 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? আর সাইজটা কিন্তু পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। সো চলেন আমরা হচ্ছে কি কি কালার আছে আমরা আরেকবার দেখাই দিচ্ছি কালারগুলো।
কালার আছে আরেকবার
ফার্স্টে হচ্ছে পিঙ্ক কালার, বৃষ্টির নিশাদ, এই সাদা ড্রেসটার দাম কত আপু? সাদা ড্রেসের দাম হচ্ছে অনলি 1850, অনলি 1850 করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালারের এবং গর্জিয়াস ড্রেসগুলো, এত লাক্সারি ড্রেসগুলো, জাস্ট ওয়াও। আবার হচ্ছে যারা বিয়েতে গিফট দিতে চান না, বিয়ের হচ্ছে কোন কেউ দিতে চান, তারা কিন্তু দিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই পারফেক্ট। আপু দাম কত? আপু এই দামগুলো হচ্ছে 1850 আপু, 1850, প্রাইস হচ্ছে অনলি 1850 করে। দেখেন মাস্টার্ড পিঙ্ক এন্ড হচ্ছে
সাইড করেন যেন মাঝখান থেকে আপনারটা যেন দেখা যায়।
এই যে দেখেন ফুল ড্রেসে দেখেন। আপু আমি নিতে চাই নাকি? ও আপু 36 নেই আপু, কাস্টমাইজ করে কিন্তু দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে, আপনি প্লিজ ইনবক্স করে ফেলুন, কাস্টমাইজ করে দেওয়া যাবে আপু।
36 কাস্টমাইজ করে দেওয়া যাবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর চারটা কালার।
এই যে চারটে কালার, একটা হোয়াইট, মাস্টার্ড, হট পিঙ্ক আর রয়্যাল ব্লু, এই কালারটি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন কালারটি কিন্তু খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। 36 দেওয়া যাবে আপু, 36 কাস্টমাইজ করে কিন্তু দেওয়া যাবে, সমস্যা নেই, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, আমরা কাস্টমাইজ করে দিয়ে দিব, ঠিক আছে? 36 সাইজ আপনি দয়া করে আমাদের ইনবক্সে মেসেজ করুন। খুবই সুন্দর।
ওকে,
আচ্ছা আমাদের এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো দেখানো শেষ, এই চারটাই কিন্তু আছে। আপনারা যারা হচ্ছে 36 সাইজে নিতে পারবেন কাস্টমাইজ করে, হ্যাঁ, যাদের 36 লাগবে তারা কিন্তু 36 নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আপনারা তো যে কুইজটাতে আজকে কেউ পারলো না, তো সবার ব্যাড লাক, আজকে কিন্তু পারলেন না, আপনাদের ডেলিভারি চার্জ কিন্তু মিস হয়ে গেল। আমি বলে দিচ্ছি গানটা কি জানো, প্রেমের কাহিনী ছবির গান, রিমঝিম ধারাতে চাই মন হারাতে, তারপর হচ্ছে এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে, ফাঁসাতে না ভাসাতে, ও আচ্ছা আচ্ছা, গানটা কিন্তু খুবই সুন্দর। আমার কিন্তু, আমি যখন একা একা থাকি তখন এই গানটা গাই, মানে আমার এত ভালো লাগে। আর বৃষ্টির দিনের ওয়েদারে এই গানটাই কিন্তু সবার আগে মাথায় আসে, খুবই সুন্দর একটা।
আর যদি থাকে এরকম
হ্যাঁ যদি থাকে আবার এরকম একটা ড্রেস দেখছেন, তাইলে তো আর কথাই নেই, মানে খুবই সুন্দর। এই ড্রেস পরে বৃষ্টি বিলাসে বের হয়ে যান, চাইলে এই ড্রেস পরেও কিন্তু বৃষ্টি বিলাসে চলে যেতে পারেন, শুধু শাড়ি পরেই কিন্তু বৃষ্টি বিলাস হয় না।
ছাতা ক্যারি করেন, কারণ ওয়েদার বেশি ভালো না।
হ্যাঁ ছাতাও ক্যারি করেন আবার সাথে, বুঝছেন ওয়েদার তো বেশি ভালো না, একটু পরপর বৃষ্টি আসে, বৃষ্টি না আসলেও ওয়েদারটা সুন্দর। আবার বৃষ্টিতে যারা ভিজতে চান তারাও ভিজতে পারবেন, কারণ এই ড্রেসগুলো তো আর হচ্ছে আপনার কালার উঠে যাবে না, এটার ভয় নেই। তো আপনারা বৃষ্টি বিলাসও করতে পারেন, ঠিক আছে। তো আজকে আমরা হচ্ছে আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে আবার আরেকটা কথা বলছি, যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু করতে পারেন। চাইলে আমরা একদম সম্পূর্ণভাবে আপনাকে হেল্প করবো। আমাদের যোগাযোগ করতে আমাদের ইনবক্স করুন, আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কথা বলে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং অ্যাড্রেস দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে।
চাইলে আপনারা আমাদের অফিসে এসে ভিজিটও করে যেতে পারেন, ভিজিট করে যেতে পারেন, ভিজিট করে দেন হচ্ছে প্রোডাক্ট চেক করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা সম্পূর্ণভাবে আপনাদের পাশে থাকবো, আপনাদের সাহায্য করবো, ঠিক আছে। তো আজকের মতন আমাদের লাইফটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ওয়েদারটা কিন্তু বেশি তেমনটা ভালো না, শুধু হ্যাঁ নিজের যত্ন নেবেন, ঠিক আছে, একটু সাবধানে থাকবেন। আর এই ওয়েদারটা ভালো না, সিজনটা ভালো না, ভাইরাল জ্বর হচ্ছে সব জায়গায়, সো একটু সাবধানে থাকবেন। বাসায় কিন্তু একজন অসুস্থ থাকলে কিন্তু সবাই অসুস্থ হয়ে পড়ে। এটা ভাইরাল না হলেও কিন্তু একজন অসুস্থ করলে আরেকজনের সেবা করতে কিন্তু নিজেও অসুস্থ হয়ে যায়। সো নিজের যত্ন আগে রাখতে হবে, নিজের যত্ন রাখবেন আর সবসময় সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতন এখানে লাইভটি শেষ করছি। টাটা, আল্লাহ হাফেজ।